দেশে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে আগুনকাণ্ড, এই আগুনকাণ্ড নিয়ে ncp যেই মন্তব্য করেছেন, বাংলাদেশের মানুষ মনে করে যে ncp এইটার মধ্যে হাত আছে, যার কারণে তারা জাতীয় নির্বাচনের প্রশ্ন তুলছে। জাতীয় নির্বাচনের প্রশ্ন আর এই আগুন লাগার প্রশ্ন এক হতে পারে না। যেহেতু তারা প্রশ্ন তুলছে, বাংলাদেশের মানুষও মনে করে যে এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের মধ্যে ncp-র হাত আছে, তা না হলে তারা এই ধরনের মন্তব্য করবে কেন? এবং তারাই কিন্তু শেখ হাসিনার মতো নির্বাচনকে ভয় পায় বিধায় নির্বাচনকে বানচাল করার জন্য নানামুখী ষড়যন্ত্র করছে। ইতিমধ্যে আপনারা জানেন যে জুলাইয়ের যে সনদ স্বাক্ষর হয়েছে, সেখানেও ncp কিন্তু অংশগ্রহণ করেনি। এর মধ্যে প্রমাণ হয় যে ncp জাতীয় রাজনীতিতে ষড়যন্ত্র করছে এবং কিছু কিছু দেশের সাথে তারা পর্দার আড়ালে হাত মিলিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং জাতীয় নির্বাচনকে বানচাল করার এবং বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। জাতীয় নাগরিক জোট মনে করে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এই ষড়যন্ত্র আমরা রাজনৈতিকভাবে রুখে দেব। জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট ঘোষণা দিতে হবে। এই কারণে আমরা বলার চেষ্টা করছি, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টাদের মধ্যে ভূতে ধরেছে, তারা কিন্তু শেখ হাসিনার মতো জাতীয় নির্বাচনকে তারা ভয় পায় এবং বিভিন্ন তালবাহানা করে ফন্দি ফিকির করে ভোটকে বানচাল করার চেষ্টা করছে। আমরা তারই আলোকে গণমানুষের যেই দাবি, সেই দাবি নিয়ে আজকে আপনারা জানেন যে আমরা লিফলেট বিতরণ করছি।